ব্রাহ্মণবাড়িয়া নবীনগর একটি জনপদ যা ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। এখানকার মানুষ সরল, জীবনধারা শান্ত আর প্রকৃতি যেন এক জীবন্ত ছবি। আপনারা ব্রাহ্মণবাড়িয়া বললেই হয়তো ভাবেন শহরের দালান কোঠা আর ব্যস্ত রাস্তাঘাট, কিন্তু আসল ব্রাহ্মণবাড়িয়া একেবারেই ভিন্ন। ছোট ছোট haor আর বিল, বর্ষার পানিতে ভরা সবুজ প্রান্তর, যেখানে সূর্যের আলো পানির বুকে খেলে যায় আর পাখির ডাক ছুঁয়ে যায় মন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল, কারণ আজ আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের সেই বিখ্যাত haor ভ্রমণে। চলুন একসাথে আবিষ্কার করি প্রকৃতির সত্যিকারের সৌন্দর্য, যা দেখে আপনাদের মন ব্যাকুল হয়ে উঠবে haor ভ্রমণে।
সো গাইজ, আমরা এখন যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়াতে। আর আমার চোখে চশমা কেন? কারণ আমার চোখের সমস্যা, অ্যালার্জির কারণে চোখ ফুলে গেছে। তো এই কারণে আমরা যাচ্ছি। আর গাড়ি ঠিক করছে, এখন আমরা যাব। Let's go, চলো আমরা যাই।
Two thousand years later.
So guys, এটা হচ্ছে নবীনগর ইব্রাহিমপুর বাজারের নৌকা ঘাট। আমরা এইখান থেকে নৌকা দিয়ে যাব বিটগড় বাজার, তারপর ওইখান থেকে নানু বাড়িতে যাব। তো এটা হচ্ছে মানে বিল আর কি, এই বিল দিয়ে যাবে নৌকা।
সো গাইজ, আমরা অনেকদিন পরে নৌকাতে উঠছি। এটা হচ্ছে ইব্রাহিমপুর বাজার, নবীনগর, তো স্থানীয় বাঁশ বাজার আর কি নাম। তো আমরা এখান থেকে নৌকায় উঠছি, এখান থেকে যাব বিটগড় বাজার, ওইটাও নৌকা ঘাট। এই অনেকদিন পরে উঠছি তো, তাই আর দুপুরে এখন রোদ্র মোটামুটি কম, কিন্তু নৌকা ছাড়লে প্রচুর বাতাস লাগবো। আর এটা তো বিলের ঘাট তো, আর দূর দূরান্তে অনেক দূর দূরান্তে বিলের সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। এই যে তোমরা দেখো দূর দূরান্তে। এই যে সেই শতবর্ষ পুরনো গাছ, এই গাছ এর নিচে হচ্ছে নৌকা ঘাট। আমরা এখানে বসে আছি, নৌকা কোন সময় ঘাট থেকে ছাড়বে এই অপেক্ষায়। নৌকা ছাড়তেছে, এখন আমরা যাব বিটঘর, এখান থেকে বিটঘর যাব। তো নৌকা অলরেডি ছেড়ে দিছে। দেখো বাহিরের পানির ভিউটা কত সুন্দর। অনেকদিন পরে নৌকাতে উঠছি। এই হচ্ছে গাইস আমাদের নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার হাওরের প্রকৃত দৃশ্য।
বাংলার বুকে লুকিয়ে আছে এক অদেখা স্বর্গ। ছোট হাওরের হৃদয়ে বসবাস এই গ্রামের, যেখানে আকাশ ছুঁয়ে যায় পানির আয়নায় আর প্রকৃতি শ্বাস নেয় নিজের ছন্দে। এখানে প্রতিটি ঢেউ যেন বলে যায় অজানা গল্প। সকালবেলার কোমল রোদে যখন পানির গায়ে লেগে থাকে সোনালি আলো, তখন haor হয়ে ওঠে জীবন্ত এক ক্যানভাস। এই গ্রামের মানুষদের জীবনেও বাঁধা পানির সাথে। নৌকা এখানে শুধু বাহন নয়, বরং জীবনযাপনের সঙ্গী। হাওরের বুকে গড়ে ওঠে হাসি, পরিশ্রম আর আশা। প্রকৃতি এখানে কথা বলে রঙে আর শব্দে। ঢেউয়ের ছন্দ, পাখির ডাক আর বাতাসের গুঞ্জন মিলে তৈরি হয় এক অনন্ত সিম্ফনি। দিন শেষে যখন আকাশ রং বদলায়, তখন হাওরের বুকে যেন ছড়িয়ে পড়ে স্বপ্নের ছায়া। এখানে প্রতিটি সন্ধ্যা যেন এক কবিতা, যেটি লিখে চলে প্রকৃতি নিজেই। এটাই ছোট হাওরের গল্প, যেখানে প্রতিটি ঢেউ, প্রতিটি শ্বাস আর প্রতিটি মুহূর্ত প্রকৃতির সাথে মিলেমিশে বাঁচতে শেখায়। haor শুধু জল নয়, haor হলো জীবন।
তো আমরা এখন যাচ্ছি বিটঘর। তো দেখো কত সুন্দর পরিবেশে বসে আছি, এই যে পা গুলা ভিজাচ্ছি, এত সুন্দর পরিবেশ মনে হয় আর খুঁজে পাবো না। অনেক দিনের ইচ্ছা ছিল এই নৌকা দিয়ে বিল ঘুরবো, পানিতে ভিজা ভিজা ভিজাভিজি করবো আর কি, কিন্তু যাওয়ার সুযোগ হয় নাই। আগের বছর গেছিলাম কিশোরগঞ্জ, তো এখন আমাদের নবীনগরের দিকে ঘুরতেছি। ও আচ্ছা, ওরা আবার ব্রিজের দিক দিয়ে যাবে না, ব্রিজের সাইড দিয়ে যাবে। আসলে পরিবেশটা অনেক সুন্দর। আপনারা যদি ব্রাহ্মণবাড়িয়া আসেন তাহলে অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বিল অবশ্যই ঘুরবেন, কারণ বিলে হচ্ছে প্রকৃত প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। প্রকৃতি ঘেরা এত সৌন্দর্য। আমি এখানে পা গুলা দোলাচ্ছি, পানিতে ভিজতেছে পা, এত সুন্দর জায়গা। আমার সাথে আছে ফাহিম, আমরা দুজনের সাথে আহ এই নৌকা ঘাটে এসে নৌকাতে উঠছি। এত সুন্দর দৃশ্য কোথাও খুঁজে পাবে না। এই যে একটা পাখি বসে আছে, একটা পাখি বসে আছে। আজকে প্রচুর বাতাস আছে, যে কারণে পানিতে হালকা হালকা ঢেউ দেখা যাচ্ছে। শান্তি। শান্তি। আমরা নৌকার মেইন পয়েন্টে আছি। সেই এই যে দেখো ফাহিম আমি একসাথে পা ভিজাভিজি করতেছে এখানে। পানি এখন মোটামুটি কমে গেছে, কিন্তু আগে পানি আরো বেশি ছিল। কিন্তু সব যে এখানে আরেকটা নৌকা, ভিউটা সেই। এরকম একটা চিপা চাপা দিয়ে যাইতেছি। পানি কমে গেছে, যে কারণে আমরা এখানে।
নৌকার মাঝির দক্ষতা দেখুন যে আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটা মানে ছোটখাটো একটা নদী, মানে কি বলবো, খাল সিস্টেম, খালের মতো। আমরা এখান দিয়ে যাইতেছি। দেখো পানি খুব কম, পানি খুব কম, এই রাস্তা দিয়ে আমরা যাইতেছি, পানিটা খুব কম। এখানে মাঝখানে দেখো একটা হাঁস, পানি যেহেতু কম আর কি, এই কারণে আমরা জায়গা খুঁজে খুঁজে যাইতেছি। পানিটা এখানে খুব কম, কিন্তু সামনে একটা বড় নৌকা আসতেছে, ট্রলার যেটাকে বলে ট্রলার, ট্রলার আসতেছে। ট্রলারটা দেখলে বুঝতে পারবা কিভাবে যাচ্ছে। দেখো আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। দেখো এরকম একটা জায়গা যেখানে সাপের উপদ্রব, এখানে সাপের উপদ্রব বেশি থাকতে পারে। দেখো এই ফেনার মাঝখান দিয়ে, এই ফেনা কেটে কুটে আমরা যাচ্ছি। আমরা এখন আমরা এখন ফেনা কেটে কেটে কুটে যাচ্ছি। জায়গাটা ফেনায় ভরে গেছে। পিছে পিছে এই যে গাইস, আমরা এখন উপরে উঠে গেছি কারণ নৌকা যাচ্ছে না, পানিতে আটকে গেছে। এই দেখো ফেনা, ফেনাতে নৌকা আটকে গেছে। পানিটা অনেক কম, যে কারণে ফেনাতে নৌকার ইঞ্জিন পুরোপুরি শক্তি কাজে লাগাও যেতে পারতেছে না। অনেক কষ্ট করে নিতেছে আঙ্কেল, অনেক কষ্ট করতেছে। এখানে পানি অনেক কম। এরকম নৌকার ভিউ দেখা একটা বছর পরে আসে, পানি কম থাকে। তো গাইস দেখতে পাচ্ছ যে এত সুন্দর একটা পরিবেশ। আমরা এখান থেকে প্রথম মনে হয় আমি নৌকাতে এই দিক দিয়ে উঠছি, এই ঘাট দিয়ে আসি নাই। আর ফাহিম আসছিল এর আগে। ফাহিম এমন একটা জায়গায় বসছে, জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
সো গাইজ, এখানে অনেক বেশি ফেনা, আমরা শর্টকাটের জন্য এদিক দিয়ে আসছি, কিন্তু ওই দিক দিয়ে আসা যেত। আসার ফলে নৌকাতে অনেক বেশি ফেনা আটকায় গেছে। নৌকার যে পাখা যেটাকে বলে, যেটা দিয়ে নৌকাটা চলে, ফেনা আটকায় গেছে। এখন ফেনা পরিষ্কার করতেছে আঙ্কেলে। আর এদিক দিয়ে পোলাপাইন সব আসতেছে, নৌকা দিয়ে আসতেছে আর কি।
এক জোড়া গাইলে কিন্তু একবারে
ফেনা পানিটা কমলে এমন ভাবে ফেনা বাইরে পানি তো গাইস দেখতে পাচ্ছেন ফাহিম এখানে বসে আছে। এত ঢেউ, ঢেউ দেখেন অনেক বেশি, আজকে গাঙের ঢেউ বেশি। তো গাইস এই হচ্ছে নৌকাটা, আমরা এখানে গাঙ্গের মাঝখানে পা নাড়তেছি। আহ, বাতাস কি পানি, শান্তি। দেখো দূর দূরান্তে পানি আর জলস্রোত, কিন্তু এখন পানিটা বলে বাড়তেছে, আগে একটু কমে গেছিল। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি। তবে ব্রাহ্মণবাড়িয়া আসলে আপনারা হাওর অঞ্চল অনেক ঘুরতে পারবেন। ব্রাহ্মণবাড়িয়া আসেন, ঘুরে যান, দেখতে পারবেন হাওরের সৌন্দর্য কতটুকু। নৌকা দিয়ে ঘোরার মজাই অন্যরকম। দূর দূরান্তে শুধু পানি আর পানি দেখতে পারবেন।
বিলের জায়গা তো এই কারণে। দেখতে পাচ্ছেন গাইস কত বড় ট্রলার। ঢেউ দেখুন, ঢেউ, ট্রলারের ঢেউ।
ছোটবেলায় হাওরের মাঝ দিয়ে নৌকা বেয়ে যাওয়ার সেই স্মৃতি, চারপাশে যতদূর চোখ যায় শুধু জল আর জল। দূরে দেখা যেত গ্রামের ঘরবাড়ি, পানির মাঝে ভাসমান ছোট ছোট নৌকা। কেউ জাল বুনছে, কেউ নৌকায় বসে গল্প করছে, আবার কোথাও দেখা যেত জেলেদের নৌকা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। পাটের ফসল তারা নৌকায় করে পানিতে ভিজিয়ে পাট প্রস্তুত করতেছে। নৌকার ছলছল শব্দ, পানির উপর ঢেউয়ের নাচন আর চারপাশে সেই শান্ত পরিবেশ, যেন সময় থেমে গেছে হাওরের বুকে। সেই শৈশবের যাত্রা আজও মনে গেঁথে আছে, এক অমলিন ছবি, এক স্বপ্নের মতো অনুভূতি।
তো গাইজ এই হচ্ছে বিটঘর নৌকা ঘাট, এখানে নৌকা থামে। আমরা এখানে নামছি, আমাদের নৌকা হচ্ছে ওই পিছনে। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর আর প্রচুর বাতাস। মানে এই যে ছোট একটা জায়গা, এই ছোট একটা জায়গার মধ্যে নৌকা ভ্রমণের মজাই অন্যরকম। কোনো ভিড় নাই, রিল্যাক্সে আমরা তিনজন আসলাম, একটা মহিলা আসছে আর আমি আর ফাহিম দুজন। আর এখানে পরিবেশটা দেখো, দেখো এখানের পরিবেশটা, এখানে সবাই আড্ডা দেয় বিকালবেলা। আর এখন কি বাতাস। তো গাইস চলে এসেছি আমরা নানা বাড়িতে। তো গাইস আমাদের মোল্লা মামা চলে এসেছে, সে সেখানে দাঁড়িয়ে আছে, গেট ধাক্কা দিতেছে, ইসাতে গেছে গেট খুলতে মোল্লা মোল্লা মামা। তো দেখো গাইস এখানে কত সুন্দর একটা ডাব গাছ আছে, এটা ডাব গাছ। ফাহিমে খুঁজতেছে কি কি নানু বাড়ি থেকে নেওয়া যায়, কি আছে। ডাব এখানে আছে কিন্তু সব করা, সে এটা নেওয়ার জন্য পাগল হয়ে আছে। গাইজ এটা হচ্ছে নানা এই গ্রামের হাসপাতাল নির্মাণ করার জন্য এই ছোট একটা হাসপাতাল নির্মাণ করছে। এর ভিতরটা অনেক সুন্দর, একদম পুরা ডাক্তারের কেবিনের মতো, অনেক সুন্দর। আর এই সামনে হচ্ছে বিল্ডিংটা যেখানে থাকবো, যেখানে মানুষ থাকে। যে আমাদের মোল্লা চলে আসছে, মোল্লা মামা চলে আসছে, মাহতাব মোল্লা।
আমরা সেই কুড়িটা বিল্ডিং ঘরে চলে আসছি। এই দেখতে পাচ্ছ যে আমরা এখন এই রুমের ভিতরে আসছি, এসি ছাড়া হইতেছে। দেখো গাইজ, এটা হচ্ছে আড়াই টনের এসি না তিন টনের এসি যেন, বড় এসি। এটা তিন টনের এসি হবে, তিন টন। তো গাইজ দেখো, এটা হচ্ছে তিন টনের এসি। ওহ, এই যে পর্দাগুলা দেখছো, এগুলো দামি পর্দা সব। আর এখানে কত সুন্দর ব্যবস্থা আছে দেখো।
ফুল যদি ফুল
তুমি একবার তোমার কি তারপরে মুড়ি সবাই লাগে।
মামা খেলেন। এই যে দেখো, এটা কত সুন্দর, এখান দিয়ে এই যে বাহিরে যাওয়া যায়, বাইরে একটা সুন্দর পরিবেশ আছে। এখানে গাছটা যা আছে সবকিছু লাগানো পরিবেশ। এই যে রাজকীয় একটা বাড়ি করছে।
ওই ফুলটি দাও কেন?
এই যে কত সুন্দর ফুল, এখানে ফুলের বাগান করছে।
ইয়া হিটি
তারপরে এখানে ফুল, বিভিন্ন ফুলের গাছ এই জায়গায়, বিভিন্ন রকমের গাছ এই জায়গায় লাগানো আছে। এই যে এখানে দেখতেছো গেট, গেট ফুল, মানে গেট ফুলের পাতাগুলো আর কি। এটা তো ফুল ধরে, দেখো কত সুন্দর।
ফুল বাইরা লাইছে।
আই গ্রান আছে মামা, কি ফুল?
এই এটা মানে এই যে আরেকটা ওষুধ জানে খায় তো, যে পানি শরবত বানায়, এই ফুলটি না
না না না, এটি রঙিন ফুল, রঙিন গাছের ফুল।
এটা গ্রান আছে মামা।
রান্নায় দি, কত সুন্দর ফুলটা। তো গাইজ, তোমরা আমাদের সাথে নৌকা ভ্রমণ দেখেছো, হাওর দেখেছো, তারপরে দেখেছো কিভাবে আমরা মাছ ধরবো ওইটার প্রশিক্ষণ আমরা মানে কিভাবে ধরবো ওইটা দেখাইছি। কিন্তু মাছটা আসলে ধরতে পারি নাই, কারণ আমরা বসি যে ছিপ ওইগুলো আনি নাই, আনতে পারি নাই, কারণ আজকে সারাদিন অনেক বেশি বৃষ্টি হয়েছে আর রাস্তাঘাট অনেক বেশি পিচ্ছিল ছিল, তাই এই কারণে আমরা আনতে পারি নাই। সো এই কারণে আজকে আমরা মানে ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি, কারণ আমরা নানু বাড়িতে চলে এসেছি আর আজকের দিনটা প্রায় শেষ। আমরা কালকে ভোর সকালে চলে যাব আমাদের নিজস্ব বাসায় এবং কুমিল্লায় চলে যাব। সাথে মামা এবং ছোট ছোট ভাই ফাহিম ও যাবে। সো এই আর কি, আর আজকের মতো এখানেই শেষ। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দিবে যে ব্লগটা তোমাদের কাছে কেমন হয়েছে, কেমন লাগলো। সো এই আর কি, তো সবাইকে সালাম দিয়ে গুড বাই, আল্লাহ হাফেজ।